আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি fatema, আজকে নতুন আরেকটি ব্লগ। সবসময় মতো আমার ভিডিওটা আর কি ছাদ থেকে শুরু করলাম। এত সুন্দর সুন্দর গাছ, এগুলি না দেখাইলে কি আর হয়। তো ভাবলাম যে গাছগুলি একটু শেয়ার করি। এখানে মাধবীলতা গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ধরে আছে, পুরো গাছটা পুরো ফুলে ভরে আছে। তো গাছটা কিন্তু অনেক লং হইতে যায়, কিন্তু গাছটা কেটে কেটে আর কি ছোটো করে রাখছি, যেহেতু গাছটাকে মানে ইয়ার মতো ঝাঁকা দেওয়ার মতো অবস্থা নাই আর কি। তো আন্টিও এখানে ছাদে গাছগুলিকে ঠিক করতেছে। আর এখানে আমাদের দুন্দুল গাছে কিন্তু দুন্দুল অলমোস্ট বের হয়ে গেছে, দুন্দুল গাছ ছাদেও চলে আসছে। এখানে ঝাঁকা, পুরো ঝাঁকার ভিতরে যখন হবে অনেক সুন্দর লাগবে। তো নিচে এসে তো আজকে ফ্রিজটা পরিষ্কার করবো, কারণ ফ্রিজটা মনে হয় অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। তো ফ্রিজের থেকে সব কিছু নামিয়ে আপাতত এই ফ্রিজটাতে রেখে দিছি আর কি। তো এখন সামিয়াকে ফ্রিজটাকে পরিষ্কার করে নিতেছিল। তো ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার জন্য যে আর কি ইয়াটা দিছিল, চামচের মতো ইয়াটা, সেটা হারায় ফেলার কারণে এই মানে এটা দিয়ে আর কি ক্লিন করলাম আর কি ফ্রিজটা। তো সামিয়া আর কি ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে এরপরে এটা মুছে নিতেছে ভালোভাবে। তো আগের দিন রাত্রেবেলা এটা বন্ধ করে রাখছিলাম যাতে বরফগুলি সহজে আর কি গলে যায়, কিন্তু অনেক মানে বরফগুলি গলে না, অনেক দেরি হয়েছে এটা করতে। এরপর অনেকক্ষণ খুলেও রেখে দিয়েছিলাম, তারপরে গিয়ে আর কি পরিষ্কার করা হয়েছে। তো এখানে সামিয়া তো সব কিছু পরিষ্কার করে নিতেছে, ক্লিন করে নিতেছে। আমি ওর হাতে হাতে একটু করছি, কিন্তু যেহেতু বাবুরা কান্নাকাটি করে তার জন্য বেশিও করতে পারি নাই, সামিয়াই বেশিরভাগ করছে। তো এখানে পুরোটা ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে। তো আজকে এত পরিমাণে গরম, আজকে না কয়দিন ধরে অনেক গরম পড়তেছে। তো আমি তো একটু লেবু শরবত বানাইছি, সামিয়াকে একটু দিলাম আর আমি একটু আর কি খাইলাম এখানে। তো আম্মু এখানে রান্না করতেছিল আর আমাকে বলতেছিল সময় একটা মাছটি উল্টাই দে, কিন্তু একটা মাছ উল্টাইতে গিয়ে আমার প্রায় আধা ঘন্টার মতো লেগে গেছে, এমন একটা অবস্থা। মানে মাছকে উল্টাইতেছে কিন্তু উল্টাইতেই চাইতেছিল না। তো এখানে এমন তরকারি মরকারি সব কিছু কেটে নিচ্ছে, এখানে দুন্দুল ভাজি করবে, তারপর বেগুন টেগুন সব কিছু কেটে নিচ্ছে। আর এখানে এই মিষ্টি কুমড়া শাকগুলি আমাদের গাছেরই ছিল, কিন্তু মিষ্টি কুমড়া না ধরে না, মানে কীরকম একটু বড় বড় হয়ে এরপর নিজে নিজে আর কি মানে মরে পড়ে যায়, কি একটা পোকার কারণে আর কি এটা বড় হইতে চায় না। তো মিষ্টি কুমড়া গাছটা পুরোটা আন্টি কেটে ফেলছে। তো সেখান থেকে কিছুটা শাক আর কি এখানে দিচ্ছে। শাকগুলো কিন্তু ভাজি করলে বা মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আজকে আমি সামি আবার আজকে মেহেদি ব্লেন্ডার করছে, ওর মাথায় দিছে। তো ওর থেকে অনেক যুদ্ধ করে আমি অল্প একটু মেহেদি রাখছি যে আমি মাথায় দিব, মানে প্রায় অনেক দিন ধরে মেহেদি মাথায় দেওয়া হয় না, আগে তো প্রায় দিতাম, এখন আর দিতে পারি না। তো মেহেদি যদি এভাবে ডাইরেক্ট দেই না, মানে ব্লেন্ডার করার পরে এভাবে বাটা দিলে মানে পুরো মাথা পুরো ভরে থাকে, আর এগুলি ক্লিন করতে অনেক অসুবিধা হয়। আর যেহেতু আমার হেয়ারগুলি একটু লং, তাই আমি মানে ক্লিন করতে আমার অতিরিক্ত খারাপ লাগে, যার কারণে মেহেদি দিতে ইচ্ছাও করে না। তো ভাবলাম যে আজকে এরকম রস বের করে এরপরে দিব। তো আমি এরকম সুতি কাপড় দিয়ে একটু আর কি চেপে চেপে রসটা বের করে নিতেছিলাম। তো স্প্রে করে আর কি দিয়ে দিব, তাহলে আমার ক্লিন করতেও সুবিধা হবে। এই কয়দিন ধরে চুল অনেক পরিমাণে পড়তেছে, মানে আগে আমার এত পরিমাণে চুল পড়তো না, কিন্তু এখন অতিরিক্ত পড়তেছে। তো জানি না কেন পড়তেছে, তাই একটু আর কি ভাবলাম যে একটু মেহেদি দিই, যদি একটু চুল পড়াটা কমে। মানে একদিন দিলে তো আর হয় না, তাই সপ্তাহে দু একবার দিতে হয়, কিন্তু সেরকম সময় পাই না আর ইচ্ছেও করে না। তো আজকে দিলাম, মানে হাতে আমি আগে থেকে গ্লাভস নিয়ে নিয়েছি, যেহেতু হাতে রং টং যাতে না লাগে। তো স্প্রে করে করে আর কি পুরোটা হেয়ারে দিয়ে দিলাম, তাহলে আমার ধুইতে ইজি হবে। তো বিকালবেলা আর কি সামিয়া ছাদ থেকে পুঁইশাক পাতা নিয়ে আসছে, পুদিনা পাতা নিয়ে আসছে, এগুলি দিয়ে আর কি পাকোড়া বানাবে, আর এখানে গোলা রুটি বানাবে। তার জন্য মানে পুদিনা পাতা, পেঁয়াজ টায়াজ আর কী কী জানি দিছে। তো তারপরে তো মানে একটা তাওয়ার ভিতরে আর কি এগুলি গোল গোল করে দিয়ে দিতেছিল, এটা পুরো রুটির মতো হয় আর খেতে অনেক ভালো লাগে। যাদের কাছে পুদিনা পাতার স্মেলটা ভালো লাগে তাদের কাছে তো অনেক ভালো লাগবে।
আমার কাছে মোটামুটি এটা ভালো লাগছে। তার পুঁইশাকের বড়াটা জাস্ট মানে ওয়াও হয়েছে, মানে পুঁইশাকের বড়াটা অনেক ভালো লাগছে খেতে। আর এখানে আমাকে কিছু ভেজে এনে দিয়েছে, বলছে আপু একটু ট্রাই করে দেখো কেমন হয়েছে। তো আমি একটু খেলাম, খাওয়ার পরে তো আমি জান্নাতকে নিয়ে আম্মু সহ একটু বাইরে গেলাম। আর ওনাদের কাছের এই আমগুলো দেখে আমার এত পরিমাণে লোভ লাগতেছে, যেখান থেকে একটা আম নিয়ে খাই, এত পরিমাণে কাঁচা আম বাজার থেকে আনে, তারপরে কিন্তু গাছের আম খাওয়ার একটা আলাদাই স্বাদ, এরকম গাছ থেকে দেখে আর কি পেরে খাওয়াটা। তো যাই হোক, এখানে জান্নাতকে একটু হাঁটাহাঁটি করলাম। আমার এখানে আবার এক বন্ধু আরেক বন্ধুকে দেখাইতেছে যে দেখ বন্ধু আমার হাত কেটে গেছে। তো বিষয়টা অনেক ভালো লাগছে। তো এই ছেলেটা আবার জান্নাতকে একটু আদর করতেছিল, কিন্তু জান্নাত একটু বিরক্ত ফিল করতেছিল। তো যাই হোক, আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।